ঠাকুরের প্রসাদ মন থেকে চাইলে আপনি যেমন হোক এটা পাইবেন, এটা কইয়া লাভ নাই, আমি প্রকৃত প্রমাণ আজকে পাইছি।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি তো ভালোই আছি। তখনই বাজে গেছে প্রায় 12টা বাজে না 10 মিনিট বাকি আছে। আমরা রওনা দিলাম এখন আজকে সাবরুমের উদ্দেশ্যে। আজকে সাবরুম যাবো, বিলোনিয়া যাবো, কিছু মন্দির টন্দির ঘুরে আমু। তো চলেন সব মন্দির টন্দির ঘুরাই, আর ঘুরতে ঘুরতে বাকি সবটাই কিন্তু দেখামু। টাটা।
আগরতলাতে সোজা গেছিলাম আজকে সাবরুম বাড়িতে, বাড়ি থেকে এরপর আয় পড়লাম এখানে বিলোনিয়া। ওখানে আছে টেডি অমিত তারার বাড়িতে, আর এটা হচ্ছে অমিতের মা। তো অমিতের মা সবসময় মোবাইলে দেখছি, আজকে সরাসরি দেখলাম। তো আমরা এখন সবাই মিলে যাবো বিলোনিয়া যে স্মৃতি মন্দির আছে, ওইখানে চলতেছে দোল উৎসব, সেই দোল উৎসবে যাবো সবাই মিলে। আর অমিতের মা সত্যি ভীষণ মজাকি মানুষ, খুব সুন্দর সুন্দর কথা কয়, খুব সরল মনের মানুষ, খুব ভালো লাগছে। চলেন আবার একদম মেলাতে যাই। তো মেলা প্রাঙ্গণের সামনে কিন্তু আমরা আয়া পড়ছি, ওখানে যাবো একদম ভেতরে। আমি যদিও বিলোনিয়া স্মৃতি মন্দিরে এর আগেও আইছি, কিন্তু উৎসবের সময় কোনো সময় আইছি না, দোল উৎসবের সময়। আর যখন দোল উৎসব হয়, এখানে প্রত্যেক দিন এত দর্শনার্থী আয়ে, সবাই এখানে অন্নভোগ করানো হয়, দুপুরবেলা একবার করানো হয়, আবার রাত্রেবেলা দেওয়া হয়, এখানে আবার সিন্নিয়ে দেওয়া হয়। তো এই জিনিসটা শুনে তো আমি আরো অনেক খুশি। আমি কই না, যেহেতু আজকে এখানে আইছি, আমি তো প্রসাদ খেয়ে যাবো, প্রসাদ ছাড়া যাইতামই না। তো চলেন এখন ভেতরে যাই, আগে যেখানে উৎসবটা হইতেছে ওই জিনিসটা একটু দেখাই। যারা বিলোনিয়া এই স্মৃতি মন্দিরে এই উৎসবে আইছেন না, দোল উৎসবে একবার আইবেন। 25 তারিখ পর্যন্ত এটা আছে, 25 তারিখের লাস্ট। আর আজকে তো আমি এখানে আইয়া সত্যি বৃষ্টির একটা ভাব আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে, নাইলে বিকালবেলা নাকি এত মানুষ আসিল, যদিও যখন আবার অন্নভোগ দেওয়ার সময় হবো তখন কিন্তু মানুষের ভিড় আবার বাড়বো। তো চলেন একটু এই যে জায়গাটা, এখানে হইতাছে উৎসব, কীর্তন হইতাছে এখানে। এরপর আমি দেখাবো যে এখানে রাম ঠাকুর থাকতো, এখানে যখন এই আশ্রমে যখন আইতো, তাই না, যেই ঘরে থাকতো এই গৃহটা আমি দেখাবো। এই যে দেখেন, এই যে সেই ঘরটা, এই ঘরের ভেতরে ওখানে যামু। এই যে তাইনের বিছানা, তাইনের সমস্ত কিছু, যেখানে তাইনে বইতো, যে চেয়ারে তাইনে বইতো, যে টেবিলে তাইনে, মানে সমস্ত কিছু A to Z এখানে সবকিছু লেখা আছে, বর্ণনা করা আছে। যারা চান তারা এখান থেকে পড়া লাগবেন, পড়লে কিন্তু আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো এর আগে যখন আইছিলাম আমি এই জিনিসটা মিস করছিলাম, তো আজকে সৌভাগ্যক্রমে সেই জিনিসটা আমি দেখলাম। আর এত ভিড়ের মধ্যে আমি ভাবছিলাম দেখতাম, কিন্তু পারুম না, দেখেছেন না, সৌভাগ্য ভগবানের কৃপায় আমি দেখতাম পারলাম, অনেকটাই ভালো লাগলো। তো যারা স্মৃতি মন্দিরে আইছেন না বিলোনিয়া, তারা একবার অবশ্যই আইবেন, আশা করি এখানে আইলে ভীষণ ভালো লাগবো। তো মন্দিরের থেকে চলেন আমরা এই যে আশ্রমটা, এখান থেকে আমরা এখন যাবো যেখানে মেলা হইতাছে, চলেন সেই মেলার দিকটা একটু ঘুরাই। আর এত জমা জমছে মেলাটা, কিতা কইতাম। আর সমস্ত বিলোনিয়াবাসীরে কমু, যদি আপনারা ভিডিওটা দেখেন তাইলে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, তাইলে বাইরের যে আপনারা বিলোনিয়া এরিয়ার বাইরে যারা আছে তারাও দেখতে পারবো। চলেন মেলার মধ্যে একটু ঘুরি, জিনিস টিনিস কিতা কিতা আছে কিনন যায় দেখি। আজকে জামার পকেট কিতা খালি করন যায়, প্রথমত মেলা গেলে যে আংটি টাংটি, দাও, কুড়াল, খন্তা, গডাল, বাডাল সবকিছু আছে।
এরপরে ঘর সাজানোর জিনিস কিছু আছে। এই যে এখানে কিতা কইতাম, ওই কুলা মুলা সালন মালন, আমরা তো কুলা মুলা সালন টালন ব্যবহার করি না। এরপরে আই পড়লাম যে এখানে কানের মেলা আছে, মেলার মধ্যে গেলে কানের দেখলে তো এটা দেখন লাগবোই। আমি তো কানের দেখলে মানে একটু দাঁড়ামো, এটা আমার অভ্যাস, কিনি আর না কিনি, আমি কানের দেখলে গেলে দাঁড়াইতাম মন চায়, ভীষণ ভালো লাগে। তবে এখন দেখি কি খাওয়ান যায়, যেহেতু সবাই লই আইছি, অমিত টমিত তারা সবাই নিয়ে আইছি। এই যে একদম কিতা কয়, পিঙ্ক কালার, হলুদ কালার দিল আছে, কার কোন দিল লাগে সেই দিল নিয়ে লাগাই দেন ঘরের মধ্যে, তাইলে চলবো। সুন্দর সুন্দর বিভিন্ন কালারের দিল কিন্তু এখানে একদম লটকাই রয়েছে। এরপর আয় পড়লো সবাই মিলে চা কফি খাইতে। তো আমি কি খামো? আমি কিচ্ছু খাইতাম না, কারণ আমি বাইরে থেকে খাইয়া গেছি, যার কারণে আমার পেটটা একদম ভর্তি, জায়গা নাই। ইচ্ছা তো আসলো কিন্তু অনেক কিছু খাওয়ার, কিন্তু খাইতাম পারলাম না। এরপর দেখেন বেচারা অমিত দাঁড়া রয়েছে, অমিতের কেউ খাওয়ান দিতেছে না, আর বাকি তারা না সবাই দাঁড়ান দাঁড়া দাঁড়া চা খাইলে। তো অমিত কয়, "আরে আমারে দে না।" টাকা বিল করে আছে, কিন্তু অমিতে কিন্তু কখনো চা আর পাইছে না। তো অমিতের মা খাইলো ফ্রুটি, আর আমার হাতে কি আছে জানেন? আমার হাতে শুধু একটা জলের বোতল, আমার তো আর কিচ্ছুই নাই। আমি, "তোমরা চা খাও, আমি খাবো জল", কারণ গলা শুকাই গেছে গা। এরপর আমরা আই পড়লাম প্রসাদ নিতে। মানে কিতা কইতাম, এখানো আইয়া যে প্রসাদ পামু আজকে, আমি কিন্তু এটা জানতাম না। আইয়া সাইরে শুনছি যে প্রসাদ দেওয়া হয় প্রত্যেক দিন, মানে দুপুরবেলা আর রাত্রেবেলা। আর আমি তো প্রসাদ পাইয়া মানে এখানে বইয়া আমি ভীষণ খুশি যে আজকে প্রসাদ টরসাদ খাইয়া যামু, কি যে আনন্দ লাগতাছে। তো যারা আইছেন না, আমি আবারও কই, বিলোনিয়া স্মৃতি মন্দির আয়া পড়েন। 25 তারিখ এটা হচ্ছে লাস্ট, এরপর আইলে কিন্তু এই জিনিসটা আর পাইতেন না। তো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে গা। আর সব থেকে বড় কথা, এত সুন্দর লাগছে, তারা মানে সবাইরে বওনের ব্যবস্থা করছে, একদম পলিথিন দিয়ে দিছে, মাটিত কিন্তু বইয়া কিন্তু কেউ খাইতেছে না, সুন্দরভাবে সবাই বইয়া খাইতেছে। খাওয়া দাওয়ার পরে এরপরে আমরা গেলাম গা, যেখানে তারা সবজি টবজি কাটতেছে, তারা আয়োজন করতেছে পরের দিনের লেগে, রাতের দিকে তো আজকে আয়োজন হয়েছে গা, তারা পরের দিনের লেগে এখানে আয়োজন করতেছে। তবে আমি যখন প্রসাদ খাইতেছিলাম তখন মনে মনে একটা জিনিস ভাবতাছিলাম যে সিন্নিটা জানি আজকে পামুনি। তো অমিত কয়, "দিদি, রাত্রে 10টার সময় দে।" তো আমি কই, "10টা তখনও বাজে না, তাইলে মনে হয় আজকে সিন্নিটা মনে পাইতাম না।" তো এরপরে আমি কই, না, ঘুরা দেখি তারা যে সবজি কাটতেছে, তারারে একটু উঠাই। ওই দিক থেকে ঘুরা এরপরে রওনা দিলাম বাইরের দিকে। এরপর বাইরের দিকে যাওয়ার সময় একটা এমন একটা চমৎকার হয়েছে, কিতা কইতাম, আসলে যে মানুষে যে কয় যে মনের থেকে যদি ঠাকুরের কোনো কিছু চাওয়া হয় তাহলে সেটা কিন্তু অবশ্যই পাওয়া যায়। তো আমি একদম গেটে আইতেই এক দিদি তাইনের হাতে প্রসাদের বাটিটা, তাইনে যে কেরে আমারে দিয়া লাইলো আমি ঠিক জানি না, তাইনে আমার দিকে চাইয়া ফট করে তাইনে আমার এটা দিয়া লাইছে, আর আমিও সঙ্গে সঙ্গে নিয়ে লাইছি। তো এটাই ভগবানের কৃপা থাকলে হয়তো এই জিনিসটা হয়। ভীষণ ভালো লাগলো, সেই দিদিরা অসংখ্য ধন্যবাদ আমার প্রসাদটা দেওয়ার লাগে। ভালো থাকে।